ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীবৃন্দ মঞ্চের দুপুর দুটোয় আমরা লাইভে চলে এসেছি প্রতিদিনকার মতো। আমাদের যে দাবি, আপার প্রাইমারিতে আমরা যারা ইন্টারভিউ বঞ্চিত আছি সেই সমস্ত ইন্টারভিউ বঞ্চিতদের eight three B rule Kolkata gazette দু হাজার ষোলোর বিশে সেপ্টেম্বর এইট থ্রি বি রুলে লেখা ছিল যে ইন্টারভিউ পনেরো দিন আগে পর্যন্ত সমস্ত সিট আপডেট করে আপার প্রাইমারিতে নিয়োগ হবে। আজকে বারোশো সতেরোতম দিনে অবস্থান বিক্ষোভ চলছে আমাদের শহীদ মাতঙ্গিনী হাজরা মূর্তির পদতলে। বারোশো সতেরো দিন ধরে অবস্থান বিক্ষোভ করেও আমরা আমাদের ন্যায্য দাবি আপার প্রাইমারিতে সিট আপডেট হয়নি। আটটি কাউন্সিলিং হয়ে গেল, তা সত্ত্বেও আপার প্রাইমারির ইন্টারভিউ বঞ্চিতদের কোনো সুরাহ এখনও পর্যন্ত মেলেনি। আমরা ধর্ণা মঞ্চে একটাই দাবি তুলছি যে আপার প্রাইমারিতে সিট আপডেট করতে হবে। সিট আপডেট করে এই অনগোয়িং প্রসেসে আমাদের নিয়োগ করতে হবে, কারণ হাজার হাজার সিট পড়ে রয়েছে আপার প্রাইমারিতে। সেই সমস্ত সিট যদি আপডেট করা হয় তাহলে সমস্ত টেট পাস টেন এবং নন টেনরা চাকরি পেয়ে যাবে। প্রাইমারিতে যদি হাজার হাজার নিয়োগ হতে পারে, সত্তর হাজার বাহাত্তর হাজার নিয়োগ হতে পারে, আপার প্রাইমারিতে কেন নয়? প্রাইমারিতে যদি শিক্ষকের প্রয়োজন হয়, upperprimary স্কুলগুলোতে শিক্ষকের প্রয়োজন নেই? তারা প্রাইমারিতে ফাইভ পর্যন্ত তারা পড়ছে, তারপর সিক্স থেকে তারা কোথায় শিক্ষক পাবে? তাহলে upperprimary স্কুলগুলো সেই জন্যেই ধুকছে। অনেকের বয়স চলে গেছে, অনেক সাথীরা আত্মহত্যা করেছে এই এই দশ এগারো বছরের এই যে যন্ত্রণা সহ্য করতে না পেরে। দু হাজার পনেরো সালে পরীক্ষা হয়েছিল, তারপর থেকে আজকে এই পঁচিশ, আজকে এত বছর ধরে, এক দশক ধরে আজকে আমরা এই নরক যন্ত্রণা ভোগ করছি। তাই আমাদের এই অবস্থান বিক্ষোভ দিন দিন আমাদের এই অবস্থান বিক্ষোভের যে সংখ্যা, আমাদের যে সহযোদ্ধাদের সংখ্যা দিন দিন বেড়েই চলেছে। আর আমরা নরমপন্থী আন্দোলন নয়, আমরা আর গান্ধীবাদ নয়, এবার আমরা সরাসরি গণ আন্দোলনে নামবো, পথে নামবো। এটা আমরা দৃঢ় প্রতিজ্ঞ আমরা সকলে যে আপার প্রাইমারিতে সিট আপডেট করতেই হবে এবং অতি সত্বর করতে হবে, নয়তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে দিতে হবে। এই দাবিতে আমাদের অবস্থান ধর্ণা মঞ্চ চলছে আজকে। রাজশ্রী, কিছু বলো।
আজ আমরা দীর্ঘ বারোশো সতেরোতম দিন ধরে এই মঞ্চে অবস্থান করছি। আমরা একটাই আশা নিয়ে যে আমাদের সকল ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীদের ইন্টারভিউয়ের পনেরো দিন আগে পর্যন্ত সকল সিট আপডেট করে আমাদের সমস্ত ইন্টারভিউ বঞ্চিত ও ক্যান্ডিডেটদের নিয়োগটা চাই। এই একই আশায় আমরা আজও দিন গুনছি। মাননীয়া, আপনি আমাদের দিকটা একটু তাকান, আমাদের দিকে একটু হস্তক্ষেপ করুন। আপনি তো অনেক নতুন নতুন প্রকল্প করছেন, অনেক দিকে আপনি উন্নতি করছেন, কিন্তু আমরা কি দোষ করলাম? আমাদেরকে আজও আপনি রাস্তায় বসিয়ে রেখেছেন, এই পথের ধারে, নর্দমার ধারে, এই দুর্গন্ধময়। আমরা কি এই কারণের জন্যই লেখাপড়া করেছি? মা বাবা এত কষ্ট করে এত আশা নিয়ে আমাদেরকে লেখাপড়া শিখিয়েছে, আজ আমাদের কোথায় থাকার কথা? আমরা আজ আমরা চক ডাস্টার হাতে নিয়ে স্কুলে থাকার কথা, ছোট ছোট শিশুদের মানুষ করার কথা, তাদের শিক্ষা দেওয়ার কথা, কিন্তু তা না করে আজ আমরা রাস্তার ধারে পথের ধুলায় বসে আছি। কাল কালী পুজো, তা আমাদের কি পুজো, ভাইফোঁটা, দুর্গা পুজো, দীপাবলি, আমাদের কি কিছুই নেই? আমাদের কি জীবনে কোনো আনন্দ থাকতে নেই? মানে পড়াশোনাটাই কি আমাদের জীবনে বৃথা হয়ে দাঁড়ালো? আজ যদি আমরা পড়াশোনা করে উচ্চশিক্ষিত না হতাম, আমরা যদি অল্প শিক্ষিত হতে পারতাম, তাহলে আমরা হয়তো অন্য অন্যান্য কাজ করেও আমাদের সংসার চালাতে পারতাম। কিন্তু আজ আমরা লেখাপড়া শিখেছি, বিএড করেছি একটাই আশায় যে আমরা স্কুলে শিক্ষকতা করব। তাই মাননীয়া, আপনি আমাদের আর অপেক্ষা করবেন না, আমাদের আর ধৈর্যের পরীক্ষা নেবেন না। আপনি অতি সত্বর এই অনগোয়িং প্রসেসে আমাদের সকলকে নিয়োগ দিন।
একদম আমি এই বাচ্চা মুখটাকে তুলতে চাইছিলাম না, কিন্তু বাধ্য। রাজশ্রী কিচ্ছু করার নেই, তার একমাত্র মেয়েকে সে যদি চলে আসে মেয়েকে অবশ্যই নিয়ে আসতে হবে, সঙ্গে করে নিয়ে আসতে হবে। এইভাবেই আমাদের বাচ্চা ছেলে মেয়েদের বাড়িতে রেখে আসা সম্ভব নয়, তাদের নিয়ে আসতে হচ্ছে। এইটুকু বাচ্চা ছেলেদেরকেও এই ধর্ণা মঞ্চে তাদেরকেও মায়ের সাথে স্লোগান দিতে হচ্ছে, এই স্লোগান শুনতে হচ্ছে। এটা বড় দুর্ভাগ্য আমাদের পক্ষে। আজকে আমি মাকসুদের কাছে যাব, বলো।
আমরা ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীবৃন্দ আজ বারোশো সতেরো দিন আমরা এখানে একটাই দাবি নিয়ে বসে আছি যে দু হাজার চোদ্দোতে যখন বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল upperprimary, সেখানে গেজেটে বলা হয়েছিল যে ইন্টারভিউয়ের পনেরো দিন আগে পর্যন্ত সমস্ত সিট আপডেট করে নিয়োগ হবে, কিন্তু দিনের শেষে সেটা হয়নি। তাই আমাদের দাবি যে আমরা যারা টেট পাস ট্রেন, এই বারোশো সতেরো দিন আমরা শীত গ্রীষ্ম বর্ষা প্রকৃতির সঙ্গে যুদ্ধ লড়াই করে, যখন এখানে মুষলধারে বৃষ্টি হয়, আমাদের কোনো না কোনো সহযোদ্ধারা এখানে ছাতা নিয়ে বৃষ্টিতে ভিজে বাড়ি ফেরে এবং তাদের শরীরও খারাপ পড়ে যায়। পরে সেগুলো শুনি অনেক বয়স্ক আমাদের গার্জিয়ানরা আছেন, তারাও এখানে আছেন শুধুমাত্র নিজের সন্তানের একটা মানে সাফল্য চোখে দেখে জাগার জন্য। এই যন্ত্রণা দীর্ঘদিন থেকে আমরা ভোগ করছি, সেখানে তো সিট আপডেট হলো না। এই যে অনগোয়িং প্রসেস চলছে, তাই আমাদের এখন দাবি যে আমরা এই যারা মঞ্চে মঞ্চে যারা আমরা আছি, সমস্ত টেট পাস ট্রেন দীর্ঘদিন থেকে আমরা এখানে বসে আছি। আমাদের কথা একবার আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী একটু ভাবুন, কারণ আপনি ছাড়া এই ভাবনা চিন্তা করার মতো আর কারোর ক্ষমতা নেই। আমরা দেখেছি আমাদের রাজ্যে আপনি মুখ্যমন্ত্রী হওয়ার পরে থেকে সমস্ত স্তরে সব কিছুকে আপনি চিন্তা ভাবনা করেন, কিন্তু কেন জানি না এই রাজ্যের শিক্ষিত যুবকদের এখন যেন মনে মনে একটাই দ্বন্দ্ব চলে যে পড়াশোনা শিখে কি অপরাধ করলাম। গ্রামে গঞ্জে আমরা দেখছি যারা পড়াশোনাটাই শেখেনি তাদের কোনো না কোনো কর্ম আছে। অনেক নেতারা বলে শুনেছি যে আপনারা অন্য চাকরির চেষ্টা কেন করছেন না। আপনারা বলুন তো, কেউ যদি একজন ল পড়ে সে কি এনআরএস হসপিটালে গিয়ে ডাক্তারি চাকরি করতে পারবে?
একদম।
কেউ ডাক্তারি পড়লে কি লয়ার হতে পারবে? আপনার বিধানসভার কোনো এমএলএ কি পার্লামেন্টে এমপি হিসেবে গিয়ে বসতে পারবে? কোনোদিন পারবে না, কারণ সবকিছু একটা সিস্টেম আছে। ঠিক একই রকমভাবে আমাদের বিএড এর সার্টিফিকেটটা শিক্ষকতা ছাড়া কোনো জায়গায় কাজে লাগে না। তাহলে বিএড কলেজগুলো কেন খুলে রাখা হয়েছে? আমরা যে স্বপ্ন নিয়ে বিএড করেছি, বিএড করলে একমাত্র শিক্ষকতা ছাড়া কোনো চাকরি হয় না। তাহলে আমরা দশ বছর ধরে সেই বিএড এর সার্টিফিকেট সহ পাশ করে আমরা এখানে বসে আছি। দশ বছরে আরো কি পাঁচটা এসএসসি হয়েছে? না, হয়নি। যদি হতো তাহলে আমরা হয়তো নিজেদের যোগ্যতা দিয়ে নিজেদের পড়াশোনা করে আবার আমরা সেই চাকরি হয়তো ছিনিয়ে নিতাম। কিন্তু সেই সুযোগ যখন আমাদের হয়নি, আমাদের বয়স অনেক দাদারা আছে আমাদের মঞ্চে যাদের বয়স পেরিয়ে গেছে, যারা পঁয়ত্রিশ বছর পরীক্ষা দিয়েছে এখন তার বয়স পঁয়তাল্লিশ ছেচল্লিশ হয়ে গেছে, তার ভবিষ্যৎ, তার চিন্তাভাবনা, চাকরিটা কি হবে? আমি যখন পরীক্ষা দিয়েছি এখন আমার বয়স ছত্রিশ হয়ে গেছে। তাহলে এই দশ বছরের মধ্যে আমি যদি পাঁচটা এসএসসি দেওয়ার সুযোগ পেতাম হয়তো আমি একটা চাকরি আদায় করে নিতে পারতাম। তাহলে তাই মাননীয় আপনার কাছে আমাদের প্রত্যেকের করজোড়ে অনুরোধ যে আমাদের একটা ব্যবস্থা সুরাহা করে দিন। আর এই বয়সে যদি পরীক্ষা হয়, সব কিছুর একটা সিস্টেম আছে, এই বয়সে সেইভাবে পড়াশোনা করে চাকরি পাওয়াটা খুবই চাপের ব্যাপার। কারণ আমরা যখন চাকরি পাইনি, আমাদের দিন রাত কোনো না কোনো জায়গায় দিন রাত টিউশন করে পরিশ্রম করে আমাদের ইনকাম করে কোনো প্রকারে বাড়ির বৃদ্ধ বাবা মাদের আমাদের দেখতে হয়। আমাদের সন্তান আছে, তাদের ভবিষ্যৎ আছে। আমার যদি চাকরি না হয় তাহলে আমার সন্তানের ভবিষ্যৎটা দায়িত্ব নেবে। আমরা দেখেছি আমাদের রাজ্যে মদ্যপান করে একজন মানুষ মারা যাচ্ছে, তার পরিবারের দায়িত্বের জন্য আপনি সেই বাড়ি মহিলা তার স্ত্রীকে চাকরি দিচ্ছেন। এই ধরনের ব্যবস্থা আমরা দেখেছি। তাহলে আমরা শিক্ষিত হয়ে আমাদের কেন অপরাধ? আমাদের ভবিষ্যৎটা দেখুন, আমাদের পরিবার, আমাদের পরের জেনারেশন। আমার একটা ছোট্ট বাচ্চা আছে, তিন বছর দশ মাস বয়স। সেই বাচ্চাটাকে আমি সারাদিন তাকে সময় দিতে পারি, সারা সপ্তাহ সময় দিতে পারি না। দিনের শেষে যখন আমি এখানে আসি, সে আমার সঙ্গে কয়েকবার এনেছিলাম, কিন্তু শরীর অসুস্থ হয়ে যায়, তাই তো আমি একা আনি না। ওইটুকু বাচ্চা আমাদের এই মঞ্চে স্লোগান শিখে গেছে, মাঝে মাঝে বলে ওঠে লড়াই করে চাকরি চাই, লড়াই করে চাকরি চাই। ওই বাচ্চারা কি শিখবে তাহলে? ও তো স্কুলে গিয়ে ওর সহপাঠীদেরকে ওই একই কথা বলবে, সেখান থেকে ভুল বার্তা যাবে যে আমার ওর বাবা পড়াশোনা শিখে চাকরি পায়নি, কলকাতার পথে বসে আছে, তাহলে আমরা পড়াশোনা শিখে কি করব? এইভাবে সমাজটা পুরো শেষ হয়ে যাবে। সুতরাং আপনি এই সমাজের কথা ভাবুন। এই পশ্চিমবঙ্গের শিক্ষিত যুবকদের ব্যবস্থাটা যদি আপনি চিন্তাভাবনা করে দেন, তাহলে আপনার এই রাজ্যের চিন্তাভাবনা ষোলো কলা পূর্ণ হয়ে যাবে। কোনোদিন আপনার বিরুদ্ধে কেউ কোনো লড়াই করতে পারবে না। আপনার কাছে করজোড়ে অনুরোধ, আপনি আমাদের ব্যবস্থাটা করুন, আমাদের একটা কোনো পথ বা সুরা আমাদের একটা দেখিয়ে দিন।
একদম। সৌমিত্র, সৌমিত্রের কাছে। হ্যাঁ আচ্ছা, সৌমিত্র বলো, কিছু বলো,
আমি হাওড়া থেকে এসেছি, সৌমিত্র মণ্ডল। তো আমি সংক্ষেপে বলছি, আমার সহপাঠীরা সবাই বলে দিয়েছে ঠিকঠাক।
সংক্ষেপে বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো মাননীয়, আপনার কাছে আমার অনুরোধ, আমাদের সকলের অনুরোধ, আমাদের মঞ্চে যে বিএড ট্রেনিং যারা রয়েছেন তাদের দিকে মুখ তুলে একটু যদি সুরাহা ব্যবস্থা করে দিন, আমরা চিরকৃতজ্ঞ আপনার কাছে থাকব।
একদম। চন্দন দা একটু ছোট করে বলে দাও যে আমাদের যাদের বয়সগুলো চলে যাচ্ছে তাদের।
আমাদের দেখুক, আমরাও দেখবো।
আজকে বারোশো সতেরোতম দিনে সব থেকে এল্ডার মানে এল্ডার এল্ডেস্ট হিসেবে আমার পরে কেউ নেই মনে হয়, ওই বিশ্বাস কি যেন আসেনি আছে ফিফটি প্লাস, সেখানে আমি কিভাবে পরীক্ষা দেব?
আমিও আছি, আমিও আছি।
তা এই যে অনগোয়িং প্রসেস হচ্ছে, এখানে আমাদের মতন আমাদের ভাইদের মতন যারা যোগ্য না, যারা অতিরিক্ত যোগ্য, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের দিকে মুখ চেয়ে, এসব ভাইদের দিকে বোনেদের দিকে মুখ চেয়ে একটাই আবেদন যে আর আমাদের ভোগাবেন না। আমরা যথেষ্ট শিক্ষিত, আমরা যথেষ্ট সপরিমাণে পাস করেছি। এই বিষয়ে আমরা কিন্তু স্কুলে পড়ানোর যোগ্য এবং সমস্তভাবে স্কুলের সিস্টেমটাকে বজায় রাখতে গিয়ে স্কুলগুলো যাতে বন্ধ না হয়ে যায়, আবেদন আপনি খুব প্লিজ আমাদের এক চাকরি দিয়ে আমাদের সংসারগুলোকে বাঁচিয়ে দিন।
একদম সংক্ষেপে মদনদার কাছে যাবো। মদনদা বলো।
নমস্কার, আমি উত্তর চব্বিশ পরগনা জেলার প্রতিনিধি একজন। দু একটা কথা বলতে চাই। তিন বছর অতিক্রান্ত হয়ে গেল, তবু আমরা পথের রাস্তায় বসে আছি, পথের ধারে বসে আছি। তাহলে কমিশন কি করলো আমাদের জন্য? সেই ষোলো সালে এক একটা মাত্র পরীক্ষা নিল upperprimary চাকরির, তারপর দশ বছর অতিক্রান্ত, অথচ এখনো সেই প্রসেস শেষ করতে পারলো না। এই চিটিংবাজ এই চিটিংবাজ কমিশন রাস্তা থেকে ছেলেদের থেকে আলু পটলের মতো ব্যবসা করেছে, পয়সা তুলে পয়সা তুলে চাকরি দিয়েছে, সেই জন্য এতবার কেস হয়েছে, তবুও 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 আমাদের কোনো সুরাহা হলো না।
স্টে পড়েছে।
যারা অযোগ্য তারা আজকে স্কুলে চলে গেছে, অথচ আমরা যোগ্য হওয়া সত্ত্বেও রাস্তার ধারে বসে আছি। এখন একটাই আমাদের পথ, দিদি আমাদের দিকে তাকান, আপনি জাতির ভবিষ্যৎ, আমাদের দেশের ভবিষ্যৎ।
একদম
আপনি যদি আমাদের শেষ বেলায় দেখেন, আমরা আপনাকে দেখবো আশা করি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
একদম একদম, খুব ভালো। লোহার আশিস বলো।
সবাই সব বলে দিয়েছে, তারপরে বলছি মাননীয় মুখ্যমন্ত্রী, উনি মানবিক মুখ্যমন্ত্রী, আমাদের ওনার প্রতি মানে ভক্তি শ্রদ্ধা সবই আছে।
হুম, আস্থা অবশ্যই,
উনি অনেকবারই ভোটে জিতেছেন, আমরাও চাইছি ছাব্বিশে উনি আবার মুখ্যমন্ত্রী হোক। কিন্তু আমাদের একটাই দাবি, আপনি মুখ্যমন্ত্রী হওয়ার আগে আমাদেরকে আগে টিচার করুন, আর আপনি যদি মুখ্যমন্ত্রী হন তার আগে আমরা আমরা আমাদের প্রাণ দিয়েও আপনার পাশেই থাকবো।
একদম
এবং আমরা এটাই কথা দিচ্ছি, আমরা যদি টিচার মানে হই বা মানে হওয়ার জন্যে যে বিএড করেছিলাম তার সম্মানটা আপনি রাখুন।
একদম।
কারণ আপনার আমরা আমরা সত্যি সত্যি আপনাকে সম্মানের সঙ্গে আমরা লড়াই করে আপনাকে যেরকম এনেছিলাম, আমরা কিন্তু তিন বছর মানে বারোশো সতেরো দিন আজকে এইখানে বসে আছি, খুব কষ্ট যন্ত্রণা সহ্য করে।
অন্তর। হ্যাঁ হ্যাঁ
আমাদের বয়স বয়স প্রায় শেষ, আমাদের মা বাবারা আজও পর্যন্ত ধৈর্য সহকারে আছে, মুখ চেয়ে যে আমাদের ছেলে চাকরি পাবে।
একদম,
কিন্তু আমাদের কমিশনের উপরে আর কোনো ভরসা নেই, একমাত্র ভরসা আপনি দিদি। দিদি ছাড়া আমাদের চাকরি মনে হয় আর কেউ দিতে পারবে না।
কেউ দিতে পারবে না, একদম।
এবং আপনি দেখুন, আর মাত্র এই বছরে আর দুটি মাস আছে এবং ছাব্বিশে ভোট হবে, তার আগে আমাদের কথা বিবেচনা করুন।
হুম হুম
ধন্যবাদ জানাই দিদি, আপনি একবার দেখুন, আমাদের দিকে তাকান, আপনি অন্য জায়গাতে যান,
মঞ্চ নয়, শুধু মঞ্চ।
হ্যাঁ আসুন।
কিন্তু আমাদের কাছে একবার আসুন বা আমাদেরকে একবার দেখা করার সুযোগ করে দিন, যে আমাদের মাত্র দুটো প্রতিনিধি যাবে, আপনার সঙ্গে দেখা করবে, খালি আমাদের মনের কথাগুলো, আমাদের কষ্টের কথাগুলো বলবে, আর কিছু বলতে চাই না।
হুম, দশটা মিনিট সময় দিন। হ্যাঁ, দশটা মিনিট, একদম।
কেবলমাত্র দশটা মিনিট সময় দেবেন।
দশ বছরের সমস্যার সমাধান।
দশ বছরের সমস্যা আমাদের দরকার নেই, আপনি দশ দশটা মিনিট সময় দিন, আমরা আপনার কাছে যাব, আমাদের সমস্যার কথা বলবো, আর কিচ্ছু বলবো না। আর আমরা সব যোগ্য, যারাই বললাম সবাই দেখুন টেট পাস টেন এবং যোগ্য ব্যক্তি, ওনারা স্কুলে গেলে কোনো ক্ষতি হবে না।
হুম হুম
যারা অযোগ্য ব্যক্তি বরঞ্চ তারা গেলে স্কুলের ক্ষতি হবে, ছাত্রদের ক্ষতি হবে। আমরা গেলে আমাদের আর কোনো ক্ষতি, আপনার স্কুলে ক্ষতি হবে না, বরঞ্চ আপনার রাজ্যের সম্মান বাড়বে। এই বলে ধন্যবাদ জানিয়ে, আপনাকে প্রণাম জানিয়ে, আপনি কেবলমাত্র আমাদের চাকরির ব্যবস্থাটা করে দিন, তারপরে আপনার পাশে আমরা আছি, এই এই বলে।
একদম একদম। আমরা বারবার আপনার সঙ্গে দেখা করার জন্য আজকে উনষাট জন আজকে তাদের জেল হয়েছিল, তাদের কেস এখনো চলছে। দিদি আপনি শুধুমাত্র আপনাদের আপনার সঙ্গে দেখা করার জন্য আমরা বিভিন্ন জন, আমরা এই মঞ্চের উনষাট জন কেস খেয়ে বসে আছি, আমাদের এখনো কেসের নিষ্পত্তি হয়নি। তাই আপনি দয়া করে আশিস লোহার যেটা বললো যে দশটা মিনিট সময় দিন, দশ বছরের সমস্যার আপার প্রাইমারির ইন্টারভিউ বঞ্চিত দশ বছরের সমস্যার সমাধান হয়ে যাবে। আপনি দশ।